সে তার আর একটা গোলামকে দিয়ে বলছে, যারা অশান্তিতে ভুগছে ওদেরকে ডেকে নে। শান্তি দিতে পারে তো মসজিদের মালিক দিতে পারবে, পৃথিবীর অন্য কোনো মালিক দিতে পারবে না। একটা ছোট্ট সূরাত আল্লাহ বলেছেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত। এই ঘরটা আব্দুর রহমানের, এই ঘরটা আব্দুল সাত্তারের, ওই ঘরটা সলিমুদ্দিনের, ওইটা কলিমুদ্দিনের, ওইটা হবিবুরের, এটা জমিরুলের, এটা ফকিরুলের। আর একটা যদি মসজিদ থাকে, আমি যদি আঙ্গুল তুলে বলি ঘরের মালিকের নাম কি? সকলে বলেন ঘরের মালিকের নাম কি? আল্লাহ বলছেন ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত। আয় আয় আয়, এই ঘরের মালিকের পায়ে মাথাটা ঠুকে দে রে, আর চোখের পানিতে বল, মাবুদ তোমাকে ছেড়ে বহু দূর চলে গেছিলাম, তাই মার আল্লাহ খেয়েছে, আবার ফিরে এসেছি, তুমি কবুল করে নাও। আল্লাহ বলছে দুইখানা জিনিস সঙ্গে সঙ্গে আমি তখনই দিব। আল্লাযী আতামাহুম মিন জুউইন, তোদের অভাবকে সরিয়ে দিয়ে বরকতে ভরে দিব। ওয়া আমানাহুম মিন খাউফ, যেদিক থেকে তোদেরকে মারতে আসবে সিকিউরিটির দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নিব। জি, রাম কোথায় ঢুকেছে? মন্দিরে না মসজিদে? এবার খালি মোদি ঢুকলেই হলো, ঢুকতে শুরু করেছে। আমি তো সব জায়গায় বলছি যে তোদের আল্লাহ যখন ঢুকলো তো তোরাও ঢুক, এবার কাজটাই হয়ে যায়। জি, রাম আর শান্তি পৃথিবীতে কোথাও পেল না, কোনো মন্দির ওকে শান্তি দিতে পারলো না, শেষকালে মসজিদে যান ঠান্ডা করে বসলো। আরো আগে যদি ঢুকতিস তো তোর কাজ হতো, মরে ঢুকে কি করবি? আরে জি, সব নেতাকটা মসজিদ ঢুকে যাবে যদি মুসলমানরা আগে মসজিদ ঢুকে। কিন্তু এদেরকে কে ঢুকাবে? এদেরকে কে ঢুকাবে? হ্যাঁ, আজকে যদি আল্লাহ মাফ করুন, আমি উদাহরণ দিচ্ছি, কোনো হিন্দুকে বড় করছি না, কোন একটা হিন্দু ছেলে যদি বলে আল্লাহ নাই, আমি নবী মানি না, সে তো বলতেই পারে। তার বিরুদ্ধে আমরা খালি একবার বুদ্ধদেব বলে দিল গরু খেতে দেবো না, তো পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন শুরু হয়ে গেল। সে বলতেই পারে সে তার বাপ বেঈমান, তার দাদা বেঈমান, তার বংশ বেঈমান, বলুক আর। কিন্তু একটা মুসলমান আজকে বলেন, আমার মুখে এই যে দাড়িটা আছে, এখানে কোনো ভাইয়ের সঙ্গে আমার ঝামেলা দু কথা হয়ে গেল, হতেই পারে না। সাহাবীদের ভিতরে ঝামেলা হয়েছে তো মুসলমানের ভিতরে হবে তা কি? মঈনুদ্দিনের সঙ্গে আমার দু কথা হতেই পারে, এটা তো একদম দলিল।